না, অবশ্যই ভালো লাগতেছে। আর মানে কি বলবো, যে জিনিসটা মিস করতেছিলাম আর কি ক্রিকেট খেলা, সো অবশ্যই খুব ভালো লাগতেছে। অনেকদিন পর খেললাম আর কি প্রিমিয়ার লিগ, তো অবশ্যই ভালো লাগতেছে আর কি বলবো এটা নিয়ে। তো দেড় বছর বাইরে ছিলাম, বিন্দাস ছিলাম ভাই, আর কি বলবো, ফ্যামিলির সাথে ছিলাম, ভালো ছিলাম আলহামদুলিল্লাহ। খেলা মিস করছি ঠিক আছে, বাট ফ্যামিলির সাথে ছিলাম, ভালো ছিলাম। ডেবু ম্যাচের মতো ফিল হয় নাই, বাট অনেক কিছু নতুন নতুন লাগতেছিল। কারণ আপনি যদি খেলার আগের যে প্রিপারেশন ছিল, তো আমার মনে হয় যে আমি দেড় বছর পর আবার সেই প্রিপারেশন নিলাম আর কি, যে এরকম লাগেজ গোছানো, ব্যাগ গোছানো, তো অবশ্যই একটু নতুন লাগতেছিল, বাট ভালোই লাগতেছিল যে খেলবো এতদিন পর। তো যদি ভালো পারফর্ম করতে পারতাম তাহলে আরও খুব ভালো লাগতো। না ভাই, আমি অনেক আনলাকি ভাই, এত লাকি না আমি।
কেন?
আমার কাছে মনে হয় আর কি, বাট এখন এখন কি বলবো আর কি, যে হ্যাঁ ম্যাচ ছিল বিদায় আমি খেলছি, আরও অনেক টিমের অফার ছিল, বাট আমার কাছে মনে হয়েছে যে এই টিমে খেললে আমার জন্য ভালো হবে, সো আমি এই টিমে খেলছি। না অফার ছিল না অফার ছিল অনেক টিমে, বাট আমার যে যে জিনিসটা আমার কাছে যেটা ম্যাটার করে সেটা হচ্ছে প্রায়োরিটি, আর হচ্ছে আপনি কীভাবে আমার সাথে আচরণ করতেছেন আর কি। আর যেহেতু সুপার লিগ খেলার কথা ছিল, তো আমি কোনো টিমে অপশন হয়ে থাকতে চাই না যে অমুক প্লেয়ার গেলে আমি খেলবো বা আমি অমুক প্লেয়ার থাকলে আমি খেলবো না। সো এই ধরনের অপশন হয়ে আমি থাকতে চাই নাই কখনোই। আর হচ্ছে হ্যাঁ অফার ছিল, কিন্তু তারা শুধু অফারই দিছে, আর কোনো কিছু <laughs> দিতে চায় নাই, বুঝতে পারছেন? না ভাই, মানুষ চাইলে সব কিছুই পারে, এবং ফিরে আসা বলতে দেড় বছর তো ভাই, দেড় বছর হ্যাঁ, বাট আমি একটু আনলাকি এ কারণে বলবো যে আমার দেড় বছর যে সময়টা শুরু হয়েছে ওইখান থেকে আমি দুইটা সিজন মিস করছি। আপনি দুইটা বিপিএল বলেন আর এই প্রিমিয়ার লিগ সহ দুইটা প্রিমিয়ার লিগ, সো এদিক থেকে আনলাকি হবো। যদি একটা সিজন মিস হইতো তাহলে ঠিক ছিল। বাট আমার মনে হয় যে যারা যারা ক্রিকেট খেলে তারা সবাই ন্যাশনাল টিমে খেলার জন্যই ক্রিকেট খেলে। আমিও স্বপ্ন দেখি এবং এটা বিশ্বাস করি যে এখনও অপরচুনিটি আছে ন্যাশনাল টিমে আপনি পারফর্ম করলে অবশ্যই ন্যাশনাল টিমে খেলতে পারবেন। বাট এখন আপনি যদি পারফর্ম করেন সেটার মূল্যায়ন যদি ক্রিকেট বোর্ড করে তাহলে অবশ্যই আপনি পারফর্ম করতে পারবেন। কারণ আপনি যদি দেখেন লাস্ট ইয়ার যেবার আমি বিপিএল ভালো খেললাম, তারপরে কিন্তু আমাকে এ টিমে বলেন বা প্র্যাকটিস ম্যাচ বলেন বা তারপরে যে টাইগার্স ক্রিকেট, আরও তো অনেক ধরনের খেলা ছিল, আমাকে কিন্তু কোথাও ডাকে নাই। তা আপনি যদি পারফর্ম করে যদি আপনাকে এইসব জায়গায় যদি না ডাকে তাহলে আপনি ন্যাশনাল টিমে খেলবেন কীভাবে? তো এখন কি বলবো, অবশ্যই স্বপ্ন দেখি ন্যাশনাল টিমে খেলার, এবং এটা বিশ্বাস করি যে পারফর্ম করলে অবশ্যই আপনার কাছে সুযোগ আসবে। বা আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হচ্ছে যে আপনি যে যখন সিলেকশন প্যানেলে থাকবেন, আপনি যদি দেখেন যে বাইরের সব দেশেই কিন্তু সিলেকশন প্যানেল আপনার দুই বছর পর পর চেঞ্জ হয়। সাপোজ ধরেন আমি একটা জায়গায় আছি বা আমি সিলেকশন মানে সিলেক্টর, তা আমার চোখে কিন্তু সবাইকে একরকম লাগবে না, এটা স্বাভাবিক। তো দুই বছর পর পর চেঞ্জ হলে হয় কি, আমার চোখে যাকে খারাপ লাগবে দুই বছর পর যখন এখানে আরেকজন আসবে তার চোখে তাকে ভালো লাগতে পারে। তা আপনি যদি এখন নয় দশ বছর ধরে যদি একই জায়গায় থাকেন, আমি যদি যারে পছন্দ করব না তার তার তো কেরিয়ারই শেষ হয়ে গেল অলমোস্ট। তা আমার আমি মনে করি যে আমার ক্ষেত্রে এই জিনিসটা হয়েছে, এবং আমি আমি যদি পাঁচটা সুযোগ পাই, আমার মনে হয় যে বাকি যারা আছে তারাও পাঁচটা সুযোগই পাওয়া উচিত। এমন না হয় না যে ওরা বিশটা সুযোগ পেলো, আমি পাঁচটা সুযোগ পাইলাম, বাট আমার কাছে মনে হয় যে এই জিনিসটা হয়েছে আর কি।
মানে আপনাকে পছন্দ হয়নি এই এই কারণে আপনি বাদ পড়ছেন এরকম?
সো হইতে পারে আর কি, আমার কাছে মনে হয়, এখন জানি না।
নাসির একটা।
না, অবশ্যই ফিটনেস, আমি একটু ওয়েট গেইন করছি, আমার ফিটনেস তো অবশ্যই ইম্পর্টেন্ট। আর খেলতে চাই যতদিন, ক্রিকেট খেলা তো আর হুট করে ছাড়তে পারবো না, কারণ যেই খেলা হচ্ছে ছোটোবেলা থেকে খেলে আসছি। তো আমি খেলতে চাই যতদিন খেলতে পারবো আর কি, শরীর চাবে এবং আমার ডিমান্ড থাকবে আর কি, যে ততদিন খেলতে চাই। যাদের নাম হয় তাদের বদনামও হয়, এটাই স্বাভাবিক। তো আর আমরা তো এখনও অনেকে অনলাইন মিডিয়া, এরা তো নিজের টিআরপি বাড়ানোর জন্য যাতা করে নিউজ করে, আপনাদের সবাইই বলতেছি আর কি, এটা সত্য কথা। তো আমার মনে হয় যে এরকম নিউজ না করাই ভালো, কারণ আপনাদের একটা নিউজের কারণে হয়তো বা কিছু লাইক ভিউয়ের কারণে আরেকটা ফ্যামিলিতে সমস্যা হইতে পারে, বা তো এটা আপনারা ভালো জানেন। যদি আপনাদের ফ্যামিলির সাথে এরকম হয় তাহলে তখন বুঝতে পারবেন আর কি জিনিসটা।
ফলো করে।
এগুলা ভাই, এগুলা এগুলা হচ্ছে এগুলা এগুলা হচ্ছে ভুয়া কথা ভাই।
সো সেক্ষেত্রে আসলে মেসেজটা কি পায়?
তারকা মারকা বললে কিছু নাই ভাই, না খায় থাকলে কেউ আপনারা আইসা আমাকে বলবেন না যে ভাই খান, বুঝতে পারছেন না? তো এগুলা কোনো কিছুই না, আমি যেমন আছি ভালো আছি, আপনি আপনাদের মতোই মানুষ, তো আমারও লাইফ আছে, ফ্যামিলি আছে, এই তো।